হ্যালো বন্ধুরা, মায়াময়ের আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। এমন একটি দেশ যারা একসময় সোভিয়েত ইউনিয়নের বিমান নকল করত, হঠাৎ করে এমন একটি যুদ্ধ বিমান তৈরি করে যা বিশ্বের সেরা বিমানগুলোকে চ্যালেঞ্জ জানাতে পারে। এটি কি শুধু একটি সাধারণ বিমান, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? আজ আমরা কথা বলবো চীনের J-10 ডিগলস ড্রাগন নিয়ে, একটি বিমান যা একসময় আড়ালে ছিল, কিন্তু এখন এটি বিশ্বের অন্যতম সেরা যুদ্ধ বিমানগুলোর একটি। গল্পটা শুরু হয়েছিল 1980-এর দশকে। সে সময় চীনের বিমান বাহিনী পুরো সোভিয়েত মডেলের J-7 এবং J-8 বিমান ব্যবহার করত, যা আধুনিক যুদ্ধের জন্য একবারেই উপযুক্ত ছিল না। চীনের নেতারা বুঝতে পেরেছিলেন যে যদি নিজেদের আকাশসীমা রক্ষা করতে হয়, তবে তাদের নিজস্ব প্রযুক্তিতে একটি আধুনিক যুদ্ধ বিমান তৈরি করতে হবে। এই বিশাল দায়িত্ব দেওয়া হয়েছিল চেংদু এয়ারক্রাফট ডিজাইন ইনস্টিটিউটকে, এবং এর প্রধান ইঞ্জিনিয়ার ছিলেন সং ওয়েনকং, যিনি চীনের অ্যাভিয়েশন জগতের একজন কিংবদন্তি। J-10 প্রথমবার আকাশে উঠতে একটি বিতর্ক তৈরি হয়। অনেকেই বলতে শুরু করেন যে এই ডিজাইনটি আসলে ইসরায়েলের বাতিল হয়ে যাওয়া লাল লাবি প্রজেক্ট থেকে নকল করা। দুটি বিমানের মধ্যে এতটাই মিল ছিল যে এই বিতর্ক আজও থামেনি। যদিও চীন সবসময় বলে এসেছে যে J-10 তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে ইসরায়েল তাদের বাতিল প্রজেক্টের প্রযুক্তি চীনের কাছে বিক্রি করেছিল। সত্যটা যাই হোক না কেন, চীন এই ডিজাইনকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। একটি যুদ্ধ বিমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো তার ইঞ্জিন। চীন চেয়েছিল তাদের নিজস্ব WS-10 engine ব্যবহার করতে, কিন্তু সেটি গ্রহণযোগ্য ছিল না এবং বরাবর ব্যর্থ হচ্ছিল। বাধ্য হয়ে চীন রাশিয়ার কাছ থেকে AL-31FN engine কেনা শুরু করে, যা Su-27 যুদ্ধবিমানগুলোতেও ব্যবহার করা হতো। এটি ছিল একটি সাময়িক সমাধান, কিন্তু এর ফলে J-10 এর উৎপাদন পুরোদমে শুরু হয়ে যায়। J-10 এর প্রথম মডেলটি ছিল J-10A এবং 2004 সালে প্রথমবার জনসম্মুখে আসে। কিন্তু চীন এখানেই থেমে থাকেনি, তারা এর উপর গবেষণা চালিয়ে যেতে থাকে এবং নিয়ে আসে J-10B। এখানে উন্নত অ্যাভিওনিক্স এবং নতুন এয়ার ইনটেক ডিজাইন ব্যবহার করা হয়, যা বিমানটিকে আরও দ্রুত এবং শক্তিশালী করে তোলে। এরপর আসে J-10C, যা এই সিরিজের সবচেয়ে আধুনিক সংস্করণ। এতে রয়েছে AESA radar, যা একসাথে একাধিক লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে এবং এটিকে একটি সত্যিকারের মাল্টিরোল ফাইটার হিসেবে প্রতিষ্ঠিত করে। একটি যুদ্ধবিমানের আসল শক্তি তার অস্ত্র। J-10Cতে রয়েছে চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি PL-15 missile, যা 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। এর ক্ষমতা এতই বেশি যে এটি আমেরিকার সেরা AIM-120 AMRAAM মিসাইলকেও চ্যালেঞ্জ জানাতে পারে।
এমনকি এটি সামরিক মহড়ায় J-10C রাশিয়ার শক্তিশালী Su-35 বিমানকেও পরাজিত করে, যা প্রমাণ করে যে এটি কতটা ভয়ঙ্কর হতে পারে। J10-এর সবচেয়ে বড় সাফল্য হলো আন্তর্জাতিক বাজারে এর গ্রহণযোগ্যতা। পাকিস্তান চীনের কাছ থেকে 36টি J-10CE বিমান কিনছে, যা তাদের বিমান বাহিনীকে এক নতুন মাত্রা দিয়েছে। কম দামে এমন শক্তিশালী যুদ্ধবিমান পাওয়ায় অনেক দেশই এখন J-10C কেনার জন্য আগ্রহী উঠেছে, যা আমেরিকার F-16 এবং রাশিয়ার যুদ্ধবিমানের বাজারকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। J-10 ডিগোস ড্রাগন শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি চীনের সামরিক শক্তির উত্থানের প্রতীক। একটি দেশ যারা একসময় প্রযুক্তির জন্য অন্যের উপর নির্ভরশীল ছিল, আজ তারা বিশ্বের সেরা প্রযুক্তি তৈরি করছে। J10-এর গল্প আমাদের এটাই শেখায় যে সদিচ্ছা এবং কঠোর পরিশ্রম থাকলে যে কোনো কিছুই সম্ভব। এখন প্রশ্ন হলো, ভবিষ্যতে ড্রাগন আর কি কি চমক নিয়ে আসবে?